সোনালী ব্যাংকের কান্ড দেখুন, বন্যার্তদের জন্য প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে এক কোটি একানব্বই লাখ টাকা দিলেন সোনালী ব্যাংকের কর্মীরা। দেশের বিভিন্ন জেলায় চলমান বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তার লক্ষ্যে সোনালী ব্যাংক পিএলসির পক্ষ থেকে সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীদের একদিনের বেতনের সমপরিমাণ এক কোটি একানব্বই লাখ সত্তর হাজার টাকা প্রদান করা হয়েছে। বুধবার প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিলে এ টাকার সমপরিমাণ একটি পেমেন্ট অর্ডার ইস্যু করা হয়। এর আগে পঁচিশ আগস্ট ব্যাংকের ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সভায় সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীদের একদিনের বেতন বন্যার্তদের সহায়তা হিসেবে প্রদানের সিদ্ধান্ত হয়। আপনি ভাবতে পারছেন, একটি ব্যাংকের সকল কর্মচারীরা তাদের এক মাসের স্যালারির সমস্ত টাকা দিয়ে দিচ্ছেন বন্যার্তদের জন্য। আপনি আমি যে যেভাবে পারি সহযোগিতায় যেন আসতে পারি। আপনি এক টাকা দুই টাকা যাই পারেন না কেন আপনি বন্যার্তদের সহায়তা করুন। বিকাশ অ্যাপের মাধ্যমে আপনি চাইলে আস-সুন্নাহ ফাউন্ডেশনকেও ডোনেশন করতে পারেন।